মহাভারত নামটা শুনলেই আমাদের কি মনে হয়? একটা বিশাল যুদ্ধের গল্প, তাই না? কিন্তু এটা শুধু একটা মহাকাব্য বা একটা গল্প নয়, এটা আসলে একটা আয়নার মতো, যেখানে আমরা আমাদের নিজেদের জীবনেরই প্রতিচ্ছবি দেখতে পাই। দেখতে পাই ভালোমন্দের দ্বন্দ্ব, কর্তব্যের টানাপোড়েন আর ধর্মের লড়াই। তো চলুন আজ এই মহাকাব্যের গভীরে একটু ডুব দেওয়া যাক। দেখুন, এই মহাকাব্যটা না আমাদের জীবনের কিছু খুব বড় বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করিয়ে দেয়। মানে এটা শুধু কিছু ঐতিহাসিক ঘটনা বা যুদ্ধের বর্ণনা নয়, বরং এটা আমাদের দেখায় যে আমাদের নেওয়া প্রত্যেকটা ছোট বড় সিদ্ধান্ত কিভাবে আমাদের নৈতিকতাকে পরীক্ষা করে আর শেষ পর্যন্ত আমাদের পথটা ঠিক করে দেয়। তো এই বিশাল গল্পের একেবারে কেন্দ্রে কি আছে জানেন? আছে একটা রাজপরিবারের ভেতরের সংঘাত। ভাবুন একবার, ক্ষমতার লোভ আর অধিকারের লড়াই কিভাবে একটা পরিবারকে একেবারে ভেঙে চুরমার করে দিতে পারে। আর সেখান থেকেই শুরু হয় এমন এক ধ্বংসের গল্প যা পুরো রাজ্যটাকেই একটা ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দেয়। তো এই লড়াইটা ছিল দুটো পক্ষের মধ্যে। একদিকে ছিল পাণ্ডবরা, ধৈর্য আর ন্যায়ের প্রতীক হিসাবে পরিচিত, আর ঠিক তার উল্টো দিকে ছিল কৌরবরা, অহংকার আর লোভে ডুবে থাকা একদল। রাজ্য, ক্ষমতা, অধিকার এই সবকিছু নিয়ে তাদের ভেতরের সংঘাতটা যখন চরমে পৌঁছল, তখন শান্তি ফিরিয়ে আনার সব চেষ্টাই ব্যর্থ হল।
আর ঠিক এই পয়েন্টটা থেকেই জানেন পুরো গল্পটা একটা নতুন মোড় নেয়। এই যে রাজ্যের লড়াই, সেটা ছাপিয়ে এটা হয়ে ওঠে একজন যোদ্ধার ভেতরের লড়াই, তার নিজের বিবেকের সঙ্গে লড়াই, যেখানে বাইরের শত্রুর চেয়েও বড় শত্রু হয়ে দাঁড়ায় তার নিজের মন।
যখন শান্তির আর কোনো পথই খোলা রইল না, তখন শুরু হলো সেই মহাযুদ্ধ, কুরুক্ষেত্রের যুদ্ধ। আর এটা কিন্তু শুধু দুটো পরিবারের মধ্যেকার যুদ্ধ ছিল না, না, এটা ছিল তার চেয়ে অনেক বড় কিছু। এটা ছিল এমন এক বিশাল সংঘাতের মঞ্চ যা সেই সময়ের গোটা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছিল।
একবার কল্পনা করুন তো, যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন, আর আপনার সামনে আপনারই আত্মীয় স্বজন, আপনার গুরু, আপনার বন্ধুরা। ঠিক এই অবস্থাতেই পড়েছিলেন পাণ্ডবদের শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুন। তার মনে তখন তোলপাড় চলছে, কিভাবে তিনি এদের বিরুদ্ধে অস্ত্র তুলবেন। এই যে এত বড় একটা যুদ্ধ, সেটা তখন তার কাছে একটা গভীর ব্যক্তিগত সংকটে পরিণত হয়।
অর্জুনের এই চরম দ্বিধার মুহূর্তে যখন তিনি প্রায় ভেঙে পড়েছেন, তখন তার সারথি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে পথ দেখান। আর তাদের দুজনের মধ্যে সেই যে কথাবার্তা, সেটাই হল পবিত্র ভগবদ্গীতা। আর এটা কিন্তু শুধু যুদ্ধের কৌশল নিয়ে আলোচনা নয়, এটা হলো জীবন দর্শন নিয়ে এক গভীর পাঠ, যা আজও প্রাসঙ্গিক।
তো শ্রীকৃষ্ণ অর্জুনকে মূলত তিনটে পথের কথা বলেন। প্রথমটা হল নিজের কর্তব্য পালন করা, মানে ফলাফলের চিন্তা না করে শুধু নিজের দায়িত্বটা ঠিকভাবে করে যাওয়া। দ্বিতীয়টা হল ধর্মের পথে চলা, অর্থাৎ পরিস্থিতি যতই কঠিন হোক না কেন ন্যায় আর সত্যের পথ থেকে কখনো সরে না আসা। আর তিন নম্বরটা হল আসক্তি ত্যাগ করা, মানে ফলের আশা না করে শুধু কাজের ওপর মনোযোগ দেওয়া। আর এই জ্ঞানটাই কিন্তু অর্জুনের সব দ্বিধা দূর করে দিয়েছিল, তাকে তার কর্তব্যের জন্য আবার প্রস্তুত করে তুলেছিল। কুরুক্ষেত্রের যুদ্ধ তো একদিন শেষ হল, কিন্তু জানেন, সেই ভয়ঙ্কর ধ্বংসস্তূপের মধ্যে থেকেই জন্ম নিল এমন কিছু চিরন্তন শিক্ষা, এমন প্রজ্ঞা যা আজও আমাদের পথ দেখাতে পারে।
তাহলে এই মহাকাব্য থেকে আমরা ঠিক কী শিখতে পারি? প্রথমত, অহংকার আর লোভের শেষটা সবসময় ধ্বংস। দ্বিতীয়ত, আসল শক্তি কিন্তু বাহুবলে নয়, আসল শক্তি থাকে ধৈর্য, সততা আর ন্যায়ের মধ্যে। আরও একটা বড় শিক্ষা হল জীবনে ভালো বন্ধু আর সঠিক সিদ্ধান্ত নেওয়াটা কতটা জরুরি। আর সবশেষে, যুদ্ধ মানেই শুধু জয় বা পরাজয় নয়, এর বাইরেও এর অনেক গভীর অর্থ আছে। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে হাজার হাজার বছর আগের একটা গল্পের জ্ঞান আজকের এই ফাস্ট ফরওয়ার্ড জীবনে কতটা প্রাসঙ্গিক? উত্তরটা শুনলে হয়তো অবাক হবেন, আগের চেয়েও অনেক বেশি।
আর এখানেই কিন্তু মহাভারতের আসল ম্যাজিকটা লুকিয়ে আছে। কুরুক্ষেত্রের সেই বিশাল যুদ্ধ, সেটা আসলে আমাদের প্রত্যেকের ভেতরের ভালো আর মন্দের লড়াইয়েরই একটা প্রতীক। আমাদের মনের ভেতরের দ্বিধা, আমাদের নৈতিক সংকটগুলো, এই সবে তো সেই ভেতরের যুদ্ধেরই এক একটা অংশ, তাই না?
তাহলে শেষ প্রশ্নটা এটাই, আমাদের নিজেদের জীবনের কুরুক্ষেত্রে যখন আমরা কোনো নৈতিক সংকটের মুখোমুখি হই, যখন কোনো বড় চ্যালেঞ্জ আসে, তখন আমরা কার পক্ষ নিই, ভালো নাকি মন্দ? মহাভারতের হাজার হাজার বছরের পুরনো জ্ঞান কি আজও আমাদের সেই পথটা দেখাতে পারে?